প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমন্ত্রণে সাড়া দিয়ে ডাকসুর নবনির্বাচিত ভিপি নুরুল হক নুর গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। ডাকসুকে কার্যকর করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহযোগিতা চেয়েছেন নবনির্বাচিত ভিপি নুরুল হক নুর। তিনি গতকাল শনিবার বিকেলে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে গণভবনে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎকালে এ সহযোগিতা চান। এ সময় তিনি শেখ হাসিনার মাঝে নিজের মায়ের প্রতিচ্ছবি খুঁজে পান বলে মন্তব্য করেন। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পা ছুঁয়ে সালাম করেন। প্রধানমন্ত্রী নূরের মাথায় হাত বুলিয়ে দেন। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে নূর বলেন, আমি 2.5 বছর বয়সে মাকে হারাই, আর আপনার মাঝে আমি আমার মায়ের প্রতিচ্ছবি খুঁজে পাই। নূর তার বক্তব্যে শেখ হাসিনার নেতৃত্বের প্রশংসা করে ডাকসু কার্যকর করতে সহযোগিতা কামনা করেন। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ ও আলাপকালে নূরকে খুবই হাস্যোজ্জ্বল ও প্রাণবন্ত দেখা যায়। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী তার এক পাশে নূর ও অন্য পাশে ছাত্রলীগের সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভনকে নিয়ে বসান। অনুষ্ঠান চলাকালে প্রধানমন্ত্রী ও নূরকে একাধিকবার হাস্যোজ্জ্বল আলাপচারিতায় দেখা যায়। এরপর ডাকসুর নবনির্বাচিত ভিপি নূর বক্তব্য দিতে গিয়ে বলেন, আমি শুধু ছাত্রলীগের কর্মী ছিলাম না, ছোটখাটো নেতাও ছিলাম, পোস্টেড ছিলাম। পুরো পরিবার ছিল আওয়ামী লীগ রাজনীতির সঙ্গে জড়িত জানিয়ে তিনি বলেন, আমি স্কুল কমিটির ছাত্রলীগের দপ্তর সম্পাদক ছিলাম। 2015 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষে থাকা অবস্থায় উপমানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক পদে ছিলাম। অথচ কোটা সংস্কার আন্দোলনের কারণে ছাত্রলীগের ভাই বন্ধুরা কেন যেন আমাকে জামাত শিবির বানানোর জন্য অপপ্রচার তুলেছিল। এর আগে নুরুল হক নুর ছাত্রলীগের সঙ্গে মিলেমিশে কাজ করবেন বলে জানিয়েছেন। নূর বলেন, আমাকে ছাত্রলীগ মেনে নিয়েছে, আমরা সবাই মিলেমিশে কাজ করব। আমি ক্যাম্পাসে কাজ করতে সুবন ভাইয়ের সহযোগিতা চাই। এসব বিষয় জানতে চাইলে মুহসিন হলের গেস্ট রুমে নূর কালের কণ্ঠকে বলেন, যেহেতু আমি ভিপি নির্বাচিত হয়েছি, এখন ডাকসুর কাজ এগিয়ে নিতে হলে তো আমাকে ছাত্রলীগের সহযোগিতা নিতেই হবে। বিভিন্ন সূত্র বলছে, একসময় ছাত্রলীগের সঙ্গে কাজ করা নূর আওয়ামী লীগ ও ছাত্রলীগের চাওয়াকে গুরুত্ব দিয়ে দেখছেন। এ বিষয়ে ছাত্রলীগের নেতারা জানান, নূরের একসময় ছাত্রলীগে যুক্ত থাকার বিষয়টি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা অবগত রয়েছেন। ছাত্রলীগের সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায় থেকে নূরকে সঙ্গে নিয়ে কাজ করতে ছাত্রলীগকে নির্দেশ দেওয়া হয়েছে। সে নির্দেশনা অনুযায়ী ছাত্রলীগের নেতারা নূরের সঙ্গে কথা বলছেন। নূরের কাছে আওয়ামী লীগের সর্বোচ্চ নির্ধারণী পর্যায়ের বার্তাও পৌঁছে দেওয়া হয়েছে। ফলে সরকারি চাকুরিতে কোটা সংস্কারের আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়ে সরকার বিরোধী হিসেবে আখ্যা পাওয়া নূর আবারও ছাত্রলীগের সঙ্গে ঘনিষ্ঠ হতে যাচ্ছেন বলে আশা করা হচ্ছে। নূরের ঘনিষ্ঠ একাধিক নেতা কালের কণ্ঠকে এ ধারণা জানিয়েছেন।
সাবস্ক্রাইব করুন No1 news bd চ্যানেলকে আর বেল আইকনটি বাজিয়ে দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে।